ফেরেশতারা মনে মনে দাঁড়ায় যায়, আমরা চতুর্দিকে আসতেছি, ফেরেশতারা দাঁড়ায় যায় এবং তারা বলছে ফানাদাউ, তারা ডাকতে থাকে, উগদু ইয়া মাশারাল মুসলিমিন, হে মুসলমান সম্প্রদায়, তোমরা যাও ইলা রাব্বিন কারীম, দয়াময় রবের দিকে, ইয়ামুন্নু বিল খাইর ওয়া ইউসিরু আলাইহিল জাযীল, যিনি ভালো কাজের তৌফিক দেন আবার এর পুরস্কার দেন। ওয়াকাদ উমিরতুম বিকিয়ামিল লাইলি ফাকুমতুম, তোমাদেরকে আদেশ দেওয়া হয়েছিল রাত্রে দাঁড়ায় তারাবি পড়তে, তোমরা তারাবি পড়েছ। ওয়া উমিরতুম বিসিয়ামিন নাহারি ফাসুমতুম, তোমাদেরকে আদেশ দেওয়া হয়েছিল দিনে রোজা রাখার জন্য, রোজা রাখেছো। ওয়া আতাতুম রাব্বাকুম, তোমরা তো তোমার রবের অনুসরণ করেছো। ফাকবিযু জাওয়াইজাকুম, তোমরা আজকে কি করো, তোমাদের পুরস্কার গ্রহণ করো। ফাইজা সাল্লাউ, যখন নামাজ শেষ হয়, নাদা মুনাদিন, একজন ঘোষণাকারী ঘোষণা করতে থাকেন, আলা ইন্না রাব্বাকুম কাদ গাফারা লাকুম। সুবহানাল্লাহ। যে তোমরা শুনে রাখো মুসলমানরা, তোমাদের রব তোমাদেরকে ক্ষমা করে দিয়েছে। ফারজিউ রাশিদিনা ইলা রিহালিকুম, তোমরা খুশি মনে সঠিকভাবে তোমরা তোমাদের বাড়িতে চলে যাও। ومن تبعهم بإحسان إلى يوم الدين. قال الله عز وجل: يريد الله بكم اليسر ولا يريد بكم العسر ولتكملوا العدة ولتكبروا الله على ما هداكم ولعلكم تشكرون. وقال رسول الله صلى الله عليه وسلم: إن لكل قوم عيدا وهذا عيدنا، الله أكبر الله أكبر، لا إله إلا الله، الله أكبر الله أكبر ولله الحمد. সম্মানিত মুসল্লিয়ান কেরাম, আমরা আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করছি। দীর্ঘ এক মাস সিয়াম সাধনার পর পুরস্কার গ্রহণের জন্য আল্লাহ তাআলা আমাদেরকে এই ঈদগাহে উপস্থিত হওয়ার তৌফিক দিয়েছেন, ঈদের নামাজ আদায়ের জন্য উপস্থিত হওয়ার তৌফিক দিয়েছেন। আমরা বলি আলহামদুলিল্লাহ। যে এটার নাম হলো ঈদুল ফিতর। ফিতর মানে ভাঙ্গা। তো কি ভাঙবো আমরা? আজকে রোজা আমরা শেষ করবো, আজকে থেকে আর রোজা নাই। তো তাহলে বোঝা গেল এই ঈদটা হলো রোজার সাথে সম্পৃক্ত, সওমের সাথে। তো আমরা সওম পালন করেছি। সওম আরবি শব্দের অর্থ হলো ইমসাক, বিরত থাকা। তো আমরা সওমের পরিচয় আমরা জানি যে আল্লাহ সন্তুষ্টির জন্য নিয়ত সহকারে পানাহার থেকে, জৈবিক চাহিদা থেকে, যৌনাচার থেকে বিরত থাকে সওম বলে। তো আমরা এটা পালন করছি। আমি আমার যতটুকু মনে হয় এই মাঠে গত বছর আলোচনায় বলেছিলাম যে ওলামায়ে কেরাম এই সওমের তিনটা স্তর সাব্যস্ত করেছেন। একটা হলো সওমুল আওয়াম, সাধারণ সওম, যেই সংজ্ঞাটা আমি দিলাম যে পানাহার যৌনাচার থেকে ত্যাগ করা। সওমের রুকন হলো নিয়ত সহ, এটা আদায় হলো, এটা একবারেই নর্মাল, এটা কাঠামোটা হলো। দ্বিতীয় স্তরটা হলো এর সাথে পাপাচার, অঙ্গ প্রত্যঙ্গ দ্বারা যে অপরাধগুলি হয়, মিথ্যা বলা হয়, অবৈধ দৃষ্টি, হ্যাঁ, অবৈধ কাজ, অর্থাৎ সমস্ত পাপ ত্যাগ করা, এই হলো সওমুল খাওয়াস। 3 নম্বর খাওয়াসুল খাওয়াস, আরো উন্নত, যে পানাহার, কামাচার, পাপাচার, এটি তো আছে, সেই সাথে পাপ চিন্তা, অন্তরকেও পবিত্র রাখা, আল্লাহ গায়রুল্লাহ মুখী না হওয়া, সর্বদা আল্লাহকে স্মরণে রাখা, পাপ চিন্তা ত্যাগ করা, এই হলো সওমুল খাওয়াস। তো আমরা সবকিছুতে প্রমোশন চাই, চাকরিতে প্রমোশন চাই, বেতনের বৃদ্ধি চাই। তা আমাদের এই রোজাগুলো দিনে দিনে আওয়াম থেকে খাওয়াস, খাওয়াসুল খাওয়াসে যেতে হবে। শুধুমাত্র আমরা আনুষ্ঠানিকতা পালন করলাম, মিথ্যা আমরা বলতেছি, অবৈধ দৃষ্টি আছে, অবৈধ কাজ করতেছি, তাহলে শরীয়তের মাসালা অনুযায়ী আমরা ফরজ আদায় করলেন, কিন্তু রোজার যে আসল উদ্দেশ্য, যে তাকওয়া, আল্লাহ বলছেন লাআল্লাকুম তাত্তাকুন, এই তাকওয়াটা অর্জিত হবে না। আর আমরা তাকওয়া খুবই পরিচিত শব্দ, আল্লাহর ভয়। তো এই তাকওয়া আছে কিনা, প্রত্যেকটা জিনিস একটা পরীক্ষা আছে, কিছু বৈশিষ্ট্য আছে, কিছু আলামত আছে। তো আল্লাহ তাআলা আমি অনেক জায়গায় আল্লাহ তাকওয়া মুত্তাকিদের বৈশিষ্ট্য বর্ণনা করছেন, সময় স্বল্প আর দরকার না, আমি শুধুমাত্র একবারে সূরা বাকারা শুরুতে আল্লাহ যেভাবে শুরু করেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলিফ লাম মিম, যালিকাল কিতাব লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। এখানে আল্লাহ তাআলা কোরআনকে মুত্তাকিদের জন্য হেদায়েতের কথা বলেছেন, তারপরে আল্লাহ কিছু মৌলিক গুণ বলেছেন মুত্তাকিদের। তা আমরা যে রমজানের মাধ্যমে তাকওয়া অর্জন করলাম, তাহলে দেখতে হবে এই গুণগুলো আমাদের মধ্যে আছে কিনা, থাকলে কোন মাত্রায় আছে, এই গুণগুলো অর্জন করতে হবে। আরো সামনে গিয়ে আল্লাহ আরো অনেক গুণ বলছেন। তো আল্লাহ এখানে মোটামুটি মোটা থেকে পাঁচটা কথা বলছেন। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, এক নম্বর যারা অদৃশ্য বিশ্বাস করে, মুত্তাকি তারাই যারা অদৃশ্য বিশ্বাস করে। অদৃশ্য তো এক নম্বর আল্লাহকে আমরা দেখি না, অদৃশ্য ফেরেশতা দেখি না, জান্নাত জাহান্নাম দেখি না, কবর আযাব দেখি না। তো মুত্তাকি হচ্ছে যে এক নম্বর হলো গায়েবের প্রতি বিশ্বাস স্থাপন করতে হবে। এই বিশ্বাস আমাদেরকে স্থাপন করতে হবে। ওয়া ইউকিমুনাস সালাহ, তারপরে হলো নামাজ প্রতিষ্ঠা করতে হবে, নামাজ কায়েম করতে হবে। বিশ্বাসটা করি কি না করি এটা পুরোপুরি বোঝা যায় না, কিন্তু নামাজ কিন্তু একটা বাহ্যিক জিনিস, এটা আদায় করতে হয়। ইসলামের পুরুষের জন্য জামাতের বিধান দেওয়া হয়েছে। এই নামাজকে আল্লাহ প্রতিষ্ঠা করার কথা বলছেন ওয়াক্ত মতো জামাতের সাথে। এবং শুধু নিজে নামাজ পড়ে না, উলামায়ে কেরাম আছেন, ভুল হলে বলবেন ওনারা, ইকামাতুস সালাহ আর আদাউস সালাহ বা সালাহ এক না। আল্লাহ ইকামত বলছেন, ইকামাতান আকামা ইউকিমু ইকামাতান, কোন জিনিসকে প্রতিষ্ঠা করা।
কোন সমাজে নামাজ প্রতিষ্ঠিত আছে মানে কি এখানে চালু আছে। আল্লাহ বলছেন যে 2 নম্বর গুণ হলো নামাজ কায়েম করবে তারা। কিন্তু দুঃখজনক বিষয়গুলি অনেকে বলে না, তিক্ত কথা বললে তো সমস্যা। আমাদের এখানে জরিপ হয়েছিল, ওলামা কেরাম জানেন যে শতকরা 5% পাওয়া যায় না নামাজি। আমাদের নামাজি হইলে বিভিন্ন ধরনের হয়। এই যে আজকে ঈদের নামাজ আলহামদুলিল্লাহ ভালো, আমরা স্বাগত জানাই। জুমার নামাজও কিছু পাওয়া যায়, আর মসজিদে ওয়াক্তিয়া নামাজও পাওয়া যায়, ফজর নামাজ একটু কম পাওয়া যায় বেশি। এমনকি আজকের ফজর নামাজ যদি আমরা একটু করি, কাউকে কোনো ইয়ে করার জন্য, আমাদের নিজেদের অনুভূতিকে জাগ্রত করার জন্য, যে কালকে পর্যন্ত আমরা ফজর নামাজে ছিলাম, আজকে ফজর নামাজে কিন্তু আমার মসজিদে আমি দেখেছি যে লোকজন কমে গেছে, পাওয়া যায় না। তো নামাজকে কায়েম করতে হবে। ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আল্লাহ যা রিজিক দিয়েছেন, আল্লাহ বলছেন আমি তাদেরকে যে রিজিক দিয়েছি তা থেকে তারা খরচ করবে। খরচের খরচ যাদের একটা মাত্রা পর্যন্ত নিসাব পরিমাণ হলে তো খরচ, আর যদি এটা নাও হয় সাধারণ দান করা তো এখানে অন্তর্ভুক্ত। সদকা ফিতরা দিতে হবে, এছাড়াও আমার যে প্রতিবেশী অভাবী তাকে দিতে হবে। এই মুত্তাকিদের গুণ। আল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইক, আর যারা ঈমান আনে আপনার প্রতি যা নাযিল করেছে কোরআনের প্রতি, ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক, এর আগে যে সমস্ত কিতাব, আসমানি কিতাবে যারা বিশ্বাস করে, অর্থাৎ আসমানি কিতাবকে, কোরআনকে তো বিশ্বাস করতে হবে, আমল করতে হবে। আর অন্য কিতাবগুলো বিশ্বাস করতে হবে, কিন্তু আমল এটা রহিত। কিন্তু ওইগুলি তাওরাত, এগুলো কি ছিল? আল্লাহর কিতাব ছিল, বিকৃত করে ফেলছে তারা, এখন তাদেরটা গ্রহণযোগ্য না। অনেকে আমাদের মধ্যে বেশি উদার, বলে তারাও তো কিতাবধারী, সুতরাং সমস্যা কি? না না, রসুল আসার পরে, কোরআন আসার পরে এগুলি সব মানসুখ হয়ে গেছে। এমনকি ঈসা আলাইহিস সালাম যখন আসবেন, উনি এসে বলবেন না যে এই কয়টা আমার ইঞ্জিলটা বলো দেখি। হাদিস স্পষ্ট আছে, ইয়াহকুমু ফীকুম বিকিতাবি রাব্বিকুম ওয়া সুন্নাতি নবিয়িকুম। ঈসা আলাইহিস সালাম আসবেন রাসূলের উম্মত হিসাবে, উনি কোরআন দিয়ে রাষ্ট্র চালাবেন। সুতরাং এই কোরআনের প্রতি বিশ্বাস স্থাপন করতে হবে। ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন, পরকালের প্রতি দৃঢ় বিশ্বাস স্থাপন করতে হবে। ইয়াকিন বলা হয়েছে এটাকে, শুধু বিশ্বাস না, দৃঢ় বিশ্বাস, এক পার্সেন্ট সন্দেহ নাই, কোনো সন্দেহ নাই, লা শাক্কা ফিহি, এটাকে বলা হয় ইয়াকিন। এমন না বিশ্বাস যে হুজুররা কয় কেমনে জানি, হইতে হতে পারে, এইটার নাম কিনা কোরআন অনেক জায়গায় নিষেধ করা হয়েছে, হতে পারে হতে পারে, এগুলিকে আল্লাহ কুফরি বলছেন। তো এই গুণগুলি যদি অর্জন করি মোটা দাগে, এটা হলো একটা মৌলিক বিষয়। আল্লাহ কি বলছেন? উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। তারা হলো তাদের রবের পক্ষ থেকে হেদায়েতের উপর প্রতিষ্ঠিত, আর তারা হলো সফল কাম। তো এই পাঁচটা গুণ শেষ না, এটা মাত্র আল্লাহ প্রথমেই বুঝাই দিলেন যে কি তোমাদেরকে গুণ অর্জন করতে হবে। তো যাই হোক, এই পাঁচটা গুণের কথা বললাম, আমরা এগুলো অর্জন করব। তো আমরা যেহেতু এই দেশের মানুষ, ইসলামে শুধু আকাশের উপরে আর মাটির নিচের কথা না, আমরা যে দেশে বসবাস করি এই দেশের অবস্থা ইসলামের আলোকে মূল্যায়ন করা দরকার। আমরা যে তাকওয়াটা অর্জন করব, তাকওয়া নিয়ে চলবো, আমরা যে সমাজে চলবো, যে রাষ্ট্রে চলবো, তার অবস্থাও প্রভাব ফেলে সমাজের মধ্যে। আমরা কিন্তু অত্যন্ত খুশি যে আমরা দ্বিতীয় বৃহত্তম মুসলিম রাষ্ট্র, আমাদের এখানে ইসলাম ব্যাপকভাবে প্রচারিত, আলহামদুলিল্লাহ। কিন্তু আমরা অন্য একটা ভিন্ন দৃষ্টিতে যদি যাই, তাহলে দেখা যাবে যে আমরা নিজেরাই, আপনারা নিজেরা যাচাই করবেন। আজকের এই কথাগুলো এখন আমি যে বলবো, এটা কারো খুশি করার কোনো সুযোগই নাই, বরং তো অসন্তুষ্ট হবে। একমাত্র আল্লাহকে খুশি করার জন্য এবং আমার দায়বদ্ধের জন্য আমি এই কথাগুলি বলতেছি। আপনারা জানেন, আমি বলি আর না বলি, 5ই আগস্ট বাংলাদেশে একটা পট পরিবর্তন হয়েছে, এখন অন্তর্বর্তী সময় আছে, চলতেছে, আবার একটা নতুন সরকার, নতুন কাঠামো আসবে। এই ফাঁকে আমাদেরকে আল্লাহ দায়িত্ব দিচ্ছেন যে মুসলমান হিসাবে আমরা ব্যক্তিগত পর্যায়ে তো আমরা অনেকগুলো কাজ করি, করতে চাই, রাষ্ট্রীয় কাঠামোর দিকে আমাদের ইসলামের অবস্থাটাকে আমরা একটু দেখি, বেশি কোনো বাড়াবাড়ি না, শুধুমাত্র আমরা একটু চিন্তা করে দেখি। এই যে আমরা নামাজ এবং যাকাতের কথা যে আয়াতটা বলছি, এটার মধ্যে আছে আল্লাহ অন্য জায়গায় আকিমুস সালাহ ওয়া আতুজ যাকাত বলছে, তোমরা নামাজ কায়েম করো, যাকাত আদায় করো, প্রতিষ্ঠা করো, এটা বলছেন। তখন আমরা একটু রাষ্ট্রীয় অবস্থার মধ্যে যাই যে কোন জায়গার মধ্যে ইসলাম কেমন আছে, এটা বোঝার জন্য ইসলামের বিধান এবং রাষ্ট্রের অবস্থাটা দেখলে বুঝবেন, খুবই সহজ। আমি খুব সংক্ষেপে শেষ করবো। যেমন নামাজ ইসলামে ফরজ সবার জন্য, রাষ্ট্রের মধ্যে কি নামাজের কোনো গুরুত্ব দেওয়া আছে? বাধ্যতামূলক করা হয়েছে? করা হয় নাই। কি অবস্থায় আছে এটা? এটা মুবাহ, আমরা করলে বাধা দেওয়া হয় না, আলহামদুলিল্লাহ, অনেক জায়গায় নামাজ পড়তে সমস্যা, কিন্তু এটা কিন্তু ফরজ হিসাবে কি নাই, আমাদের এখানে নাই। কেউ পড়লেও ভালো, না পড়লেও সমস্যা নাই। ইসলামে এটাকে বলে মুবাহ। এই ফরজ জিনিস কি হয়ে গেছে? মুবাহ। যাকাতটা ফরজ, ধনীদের থেকে যাকাত আদায় করার কথা, রাষ্ট্রীয়ভাবে বিতরণ করার কথা। কোথায় যাকাত বোর্ড একটা সরকারি আছে, কিন্তু রাষ্ট্রীয়ভাবে কোনো সিদ্ধান্ত নাই। তো ওই যাকাত ফরজ কি হয়ে গেছে? মুবাহ হয়ে গেছে। এই দুইটা ফরজের কথা বললাম, আর দুইটা হারাম সুদ। আল্লাহ স্পষ্ট বলছেন আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। এটা নিয়ে কোনো ওলামায়ে কেরামের কোনো মতভেদ নাই, কোরআনের আয়াত, কোনো মাযহাবে ইখতিলাফ নাই, আহলে হাদিস হানাফি নাই। সুদ আমাদের দেশে প্রচলিত ব্যাপকভাবে, পুরো অর্থ ব্যবস্থা সুদি। ইসলামীয়রা একটু চেষ্টা করতেছে, এখন এটা হারাম নাই। মদ, ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলাম রিজসুম মিন আমালিশ শাইতান। মদ যে হারাম কোনো সন্দেহ আছে? মদেরও লাইসেন্স দেওয়া হয়, ফ্যাক্টরি আছে করা হয়। তাহলে দেখা গেল ইসলামী যে বিধিবিধানগুলো রাষ্ট্রীয় কাঠামোতে নাই, আপনারা কেউ কিছু মনে করবেন কিনা জানি না, আমি আল্লাহর জন্য বলতেছি, আমাদের ইসলামগুলো মসজিদে আছে, ঈদগাহে আছে, মাদ্রাসায় আছে, কবরস্থানে আছে, নাই কোথায়? সংসদে, নাই কোথায়? আদালতে, নাই কোথায়? সচিবালয়, নাই কোথায়? ব্যাংকে, নাই কোথায়? শিক্ষা ব্যবস্থায়। তা আমার প্রশ্ন, আমি আজকে প্রশ্ন রেখে যেতে চাই যে আল্লাহর কাছে কি জবাব দিয়ে পারবো কিনা, যে আমরা মুসলমান হওয়ার পরে আমাদের ইসলাম শুধু এক জায়গায় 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 রাখলাম, অন্য জায়গায় গিয়ে কি আমি মুসলমান না? আল্লাহর বিধানগুলো কি আল্লাহ কায়েম করার জন্য দিচ্ছেন না, নাকি শুধু আমরা পড়বো আর তেলাওয়াত করবো? যে আমি আমার সময়ের দিকে আমার লক্ষ্য আছে, আমি শেষ করে দিব ইনশাআল্লাহ। তো আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক এবং নতুন প্রজন্ম যারা এই বিপ্লব ঘটিয়েছেন তাদেরকেও বলবো যে আমরা মুসলমান, আমাদের দিন পরিপূর্ণ, আমরা এই তন্ত্রমন্ত্র ছেড়ে সঠিক ইসলামের দিকে চলে আসি, দুনিয়াতে শান্তি হবে, আখিরাতে শান্তি হবে। আমার দায়িত্ব ছিল, আমি বলে গেলাম, ভুল ত্রুটি আল্লাহর কাছে হচ্ছে, আপনাদের কাছে ক্ষমা চাই। এবার হলো সর্বশেষ বিষয় যে হুজুরা বলে ফেলছেন, তারপর আমাকে যেটা বলতে হয়, আজকের দিন হলো পুরস্কার বিতরণের দিন, ফেরেশতারা স্বাগত জানায়, দুইটা হাদিস আছে, হাদিস আর বললাম না। তো আমরা যদি সঠিকভাবে রোজা আদায় করে থাকি, আজকে আমাদেরকে পুরস্কৃত করবেন, আল্লাহ আমাদেরকে ক্ষমার ঘোষণা দিবেন। আমরা আল্লাহর কাছে এটা চাই, ইনশাআল্লাহ আমরা ক্ষমা নিয়ে যাবো। 2 নাম্বার হলো সদকায়ে ফিতরা আদায় করবেন, নামাজের আগে করতে হয়, না করলে পরে হইলেও করে দিবেন, আগে করাটা উত্তম। এটা যাকাতে মাকবুলা বলা হয়েছে হাদিসে। আর সর্বশেষ হলো আল্লাহ রাসূল বলেছেন, মান সামা রমাদান সুম্মা আতবাআহু সিত্তাম মিন শাওয়াল কানা কাসিয়ামিদ দাহর। এই রমজানের রোজা রাখার পরে যদি আরো 6টা রোজা কেউ রাখে, আজকে তো রাখা যাবে না, পর থেকে শাওয়াল মাসের ভিতরে 6টা রোজা কেউ রাখলে কাসিয়ামিদ দাহর, এটাকে একবারে পুরো বছর রোজা রাখা। আমি হিসাব ওইটা সময় দিচ্ছি, আজকে তাও আমি আর বলতেছি না, 10 দিয়ে আল্লাহ গুণ করে দেন, 6টাকে 60 দিনের সমানের এই 30 দিন মিলিয়ে দেখেন 365 দিন 55 দিন হয়ে যায়। যাই হোক, আর ইমাম সাহেব বলছেন, তিন মসজিদ ইমাম সাহেব, যে ঈদের মধ্যে আমরা যেন কোনো অনিসলামী, এটা হলো ইসলামী সংস্কৃতি, এটার মধ্যে যেন আমরা কোনো অনিসলামী সংস্কৃতিকে নিয়ে না আসি। ঈদকে ঈদ হলো তাকবীর, হ্যাঁ, যাইয়িনু আয়াদাকুম বিত তাকবীর, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আমরা ইসলামী সংস্কৃতির প্রসার করি এবং আমরা মানবতার এই যে ইসলামী, এটা হলো ঈদ রব্বানি, আমার আলোচনা ছিল। তো যাই হোক, আল্লাহ যতটুকু তৌফিক দিয়েছেন আমরা বলেছি, বাকি এখন কি সময় হয়ে গেছে। জি, আজকে এই পর্যন্ত, ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।